Happy birthday to you, happy birthday to you, happy birthday. তো হে গাইস, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। তো আজ তো হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর আজকে হচ্ছে আমার বাবাইয়ের বার্থডে। তো তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন খুব ভালো মানুষ একটা হয়ে উঠতে পারে, যেন মন দিয়ে পড়াশোনাটা করতে পারে। তো আজ হচ্ছে ওর বার্থডে। তো বার্থডেতে স্পেশাল কিছু এই বছর করতে পারছি না, কারণ সামনে গৃহপ্রবেশ বাড়িতে 1 তারিখে। আর আজকে সামান্য কিছু আয়োজন করেছি, মানে বাড়িতে ওকে রান্না বান্না হ্যানা ত্যানা যা যা লাগে একটা জন্মদিনে, 5 রকম ভাজা, মাছের ঝোল, তারপরে চাটনি, পাঁপড়। আর ওকে পায়েসটা দিতে পারবো না, কারণ আমাদের মানে নিয়মে আছে 5 বছর না হলে বাচ্চার আশীর্বাদ বলো, তারপরে পায়েস এসব কিছু দিতে নেই। 5 বছর মানে বয়স যখন হবে তখনই ওকে দিতে পারবো আমি পায়েসটা। তো এই বছর পায়েসটা বাদ, এই বছর যেহেতু 4 বছর মানে কমপ্লিট না 4-এ পড়বে, সরি, এবছর যেহেতু 4-এ পড়বে, তো সামনের বছর ইচ্ছা আছে ওকে ভালো একটা জিনিস তৈরি করে দেওয়া। সেটা তো যদি ভ্লগ মানে এই সোশ্যাল মিডিয়ায় থাকি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারবো। আর আজকে স্পেশাল ভাবে কোনো কিছুই হচ্ছে না, কারণ এবছর মানে একদম সামান্য আর কি আয়োজন করেছি। বাচ্চাদেরকে নিয়ে একটু কেক ফেক কাটবো ওটা সন্ধ্যাবেলা। আর আজকে আসছে হচ্ছে মা, আর দিদিদেরকেও বলেছি। তো কাল রাত হঠাৎ করে দিদির আবার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে দিদি তার জন্য আসতে পারবে না বলেছে। কিন্তু আসতে পারবে না তো কি হয়েছে, ওর গিফট কিন্তু ঠিক পৌঁছে গেছে। তো যাই হোক, মায়েরা সন্ধ্যাবেলা আসবে, কারণ আজকে সকালবেলা উঠে আরো একটা খারাপ খবর শুনে নিয়েছি। তার সেটা হলো যে আমার মানে দাদুর ছেলে, মানে আমার মেজো দাদুর ছেলে, মানে আমার কাকা হয়, উনি আজকে গত হয়েছে। তো সেখানেও যেতে পারলাম না, তার কারণ হচ্ছে ওনারা এই মুহূর্তে এইখানে নেই, ওনারা অন্য জায়গায় আছে, অনেকটা দূর। আর বাবাইকে নিয়ে সেখানে যাওয়াটা ঠিকও হবে না, তার জন্যই যেতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে সামান্য কিছুর জন্য আয়োজন করেছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর তোমরা সবাই ওকে খুব খুব আশীর্বাদ করো। আর দিদিরও শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, নাহলে দিদিরও খুব আসার ইচ্ছা ছিল। আশা করছি গৃহপ্রবেশে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর দেখো তোমাদেরকে মানে সবটা শেয়ার করবো যে ওর জন্য যে কি কি করলাম না করলাম। আর কাল রাতে ওর গিফট পৌঁছে গেছে ওর বাবার কাছে, মানে ওর বাবা দিয়ে দিয়েছে বাবাইকে রিমোট কন্ট্রোল গাড়ি, একটা বল। এখনো দাদুর গিফট বাকি, পিসি তো দিয়েই দিয়েছে, মানে যেটাকে ওর মাসি বলে, সবাই ভাবো যে কেন মাসি বলে, তো ও ছোটোর থেকেই মাসি বলে, যখন থেকে মুখের কথা শিখেছে তবে থেকেই ও মাসি বলে। তো যাই হোক, দিয়ে দিয়েছে ওর গিফট, পাঠিয়ে দিয়েছে ওকে। আশা করছি ও পরে কিনে নেবে ওই টাকাটা দিয়ে যেটা ওকে পাঠিয়েছে। তো বন্ধুরা যাই হোক, তোমাদেরকে সবটা শেয়ার করবো যে আজকে কি করলাম বাবাইয়ের জন্য। তো চলো আসছি আবার পরে, এখন স্টার্ট করি রান্না বান্না, কারণ ঘড়িতে মনে হয় বেজে গেছে এখন 11:30 বেজে গেছে। তো চলো যাই হোক, তাড়াতাড়ি আবার পরে আসছি। তো এই যে বার্থডে বয় খেতে বসে পড়েছে। এই আর এটা হচ্ছে দাদা, এই যে।
এটা আমার দাদা।
হ্যাঁ দাদা দাদা কি নাও কাও।
আর চাটনি দাও।
এই যে এগুলো হচ্ছে এটা আলু ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। এই যে ভাতটা কে খাবে? ভাতটা ভাতটা কে খাবে?
হ্যাঁ, ও আগে পাঁপড় খাবে।
হ্যাঁ,
ও আগে পাঁপড় খাবে।
আগে পাঁপড় খাবি? আর এইটা কে খাবে? এইটা এইটা এইগুলো কে খাবে? দেখ না, ভাত খেতে হয় আগে, আগে কেউ পাঁপড় খায় না, আগে ভাত খায়।
এখনই খাবো।
আর এইগুলো কে খাবে? হ্যাঁ হ্যাঁ, এখন না বলে।
খাবো।
আবার সন্ধ্যাবেলা অনেক কিছু দেবো কিনে।
চাটনি দাও।
চাটনি কেউ খায় না ভাত খাওয়ার আগে।
মানে এটা সাজিয়ে দিচ্ছ?
ওটাকে সাজিয়ে দিয়েছি তো, আমি খাইয়ে দেবো।
না, আমি খেতে পারি।
তুই খেতে পারো? ও, তুমি পাঁপড় দিয়ে খাবে?
আমি পাঁপড় দিয়ে খাবো।
ও, আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
Thousand years later.
তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, সব সাজিয়েছি, আর নতুন করে সব কিছু হচ্ছে। আর এই দেখো সবাই এসেছে, এই যে মাও চলে এসেছে, এই যে দাদা সব সব দাঁড়িয়ে রয়েছে। আর এই মুহূর্তে নেই শুধু বুবাই। কি হলো? আছো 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 আসো আসো, সব থেকে বড় সদস্য, আসো আসো।
ভয় পাচ্ছে নাকি? ওইখানে যেতে পারবি নি?
এখন দাঁড়াবে।
মাকে দেখতে পেয়েছে তো।
ও বাবা, তাও দিদুন গিফট দিচ্ছে।
এই আলোটা কমতে পারছে।
ওটা বাড়ে কমে।
আমার বোন করো করো
এই সঞ্জয়, বল
না, ওই যে বাবা,
করো।
না,
আমার জন্মদিনের গিফট বেলুন খুলে গেল।
কি হয়েছে? ওই তো মা বসে দাঁড়ায়
এ না এ না এ না এ না,
এই টুপিটা খোলো আগে।
এখানে বসে পড়, এখানে।
বাবা আবার দেওয়ার আগে thank you.
কি হয়েছে মা?
কি হয়েছে?
কি হয়েছে? এসো না, চেনটা পড়ো।
Thank you.
হাঁপা দাও।
না, দিদুনি দিয়ে দিয়েছে। এই যে টেবিলটাও কিন্তু আমার মাই দিয়েছে, আর ওই যে চেনটাও মাই দিল।
এই চেনটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
চেনটা যদি সোনার হতো আরো সুন্দর লাগতো দেখতে।
ওরে বাবা,
ও দেবে না।
নে নে, তুই করবি নে।
কি বলছে? চেনটা শোনার একটু ভালো হতো।
আরে চেনটা যদি সোনার হতো আর একটু ভালো লাগতো দেখতে।
কে বলছে? তোমার মেয়ে।
দাও দেশলাই দাও তো, জ্বালাবে তো।
জ্বালাও তো। দেখ তো আমার কিনলে কেউ নেয় নাকি, বিক্রি করে সোনার চেন দেবো।
সন্ধ্যে না ভেঙে পড়ে যাবে, কেকটা খেয়ে নে।
তোমরাই বলো, চেনটা যদি মানে গোল্ডেন কালার থাকতো আরো ভালো লাগতো না দেখতে?
কি জ্বালাবে?
ওই দেখ, ওই দেখ, বাজে।
নে, বলে বাজে বাজে।
এই
নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
Happy birthday to you.
সবাইকে খাই দাও, সবাইকে বলো তুমি খাই দাও, সবাইকে খাই দাও, তুমি রাখো, রেখে মাকে খাওয়াই বই
না, আগে দিদুনকে খাওয়াও, দিদুনকে।
আমি নিজে খেয়ে নিই।
আগে নিজেই খেয়ে নেবে।
ও এই যে আর একজন ভিক্টোরিয়া, যিনি আসতে পারেনি, শরীর খারাপ।
এই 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 ওই দাদাকে খাই দাও, দাদার খাওয়ানো দাদাকে খাইয়ে দাও। নাও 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 নাও।
তো বন্ধুরা, বাবাই তো কেক কাটা অলরেডি শুরু করে দিয়েছে আর একটা কেটেও ফেলেছে। আর যে তোমরা এই দুটো যে কেক দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমরা কেউই দিইনি, এগুলো কিন্তু ওর পিসিমণিই দিয়েছে, মানে মাসি, ও যাকে মাসি বলে, মানে দিদির কথাই বলছি। এগুলো কিন্তু সব দিদিই দিয়েছে দুটো কেক, আর বাদবাকিগুলো আমরা আয়োজন করেছিলাম। তো ছোট্টখাট্ট করে বাবাইয়ের জন্মদিনটা এবছর সেলিব্রেট করলাম। আর এইদিকে দেখো, ওখানে ওর মাসিকে কেক খাওয়াতে বলছে, এখানে কিন্তু ও নিজেই কেকটা আগে খেয়ে নিল। আর কেক কাটার সময় কিন্তু বুবাই থাকতে পারেনি, খুবই দুঃখের বিষয় আর কি। যাই হোক, তো বন্ধুরা, ছোট্টখাট্ট করে বাবাইয়ের জন্মদিনটা খুব ভালোভাবেই পালন করলাম। খুব একটা বেশি আয়োজন করতে পারিনি, যেটুকুনি আমার সামর্থ্য ছিল এই বছর সেইটুকুনি করেছি বাচ্চা কাচ্চাদের নিয়ে।
নাও, আর একটা কেক কাটা হচ্ছে।
দাঁড়াও, এই যে, এটা খাবে? ও বাবা, এটা না, এটা না, এটা না, এটা নাও।
ও আগে নিজে খেতে।
আর তুমি তো খাবে তো, খাবে না, হয়ে গেছে, খাওয়া ভালো লাগেনি ওটা। এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো।
হুম, কোনটা?
ওইটা ভালো লেগেছে ওর, ওইটা বড় ওই।